ছোট ছোট নতুন আলু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রেসারে একটু ভাপিয়ে নেব, মানে একদম গলা সেদ্ধ করব না। গোলমরিচ 1.5 চামচের মতো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি গোটা ধনে 1 চামচ, গোটা জিরেও দিয়ে দিলাম 1 চামচ মতো। বেটে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। প্রেসার কুকার থেকে আলুগুলো বের করে নিয়েছি সেদ্ধ করে। এখানে গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, তার সাথে দুটো শুকনো লঙ্কা। এখন এই ফোড়নের থেকে সুগন্ধ বেরিয়ে আসার পর দিয়ে দেবো, বেটে একটা বাটির মধ্যে ঢেলে রেখেছিলাম এবং ওর মধ্যেই মিক্সির জারটা ধুয়ে রেখেছিলাম বলে এত পাতলা লাগছে বন্ধুরা বাটা মশলাটা। তো ভালোভাবে কষিয়ে নেবো একটু কম আছে। বাটা মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো টমেটো মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর বন্ধুরা বলে রাখি, আলুগুলো সেদ্ধ করার সময় কোনো রকম আমি লবণ দিইনি। দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ। মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। তোমরা এটা চাইলে একটু জল দিয়ে ঝোলঝোলেও রাখতে পারো, বা ঠিক এরকম পর্যায়েও নামিয়ে নিতে পারো কষা কষা। গরম রুটি লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে। আর সর্দির মুখে যেহেতু সেহেতু গোলমরিচটা দিলে মুখে স্বাদ রুচিটা ফিরবে। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, কেননা শীতের নতুন আলু একটু মুখে কেমন লাগে, একটু বিড়ি করে, তো তার জন্য একটু ভালোভাবে কষিয়ে নেওয়াটা খুব দরকার। আমি এটা সেদ্ধ করে করলাম, তোমরা চাইলে ডাইরেক্ট তেলে ভেজে নিয়েও করতে পারো।
এখন দিয়ে দিচ্ছি সামান্য জল, গায়ের মশলাগুলো ধুয়ে যাতে গ্রেভির সাথে মিশে যায় সেরকমই একটু সামান্য জল দিলাম। খুব বেশি ঝোল হলেও ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা চারেক কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর বন্ধুরা, এখানে লবণ ঝালটা আমি আমার স্বাদ অনুযায়ী ব্যবহার করেছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবে। 5 মিনিট মতো আমি কম আঁচে রাখবো, যাতে আলুর ভেতরে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে আসছি 5 মিনিট পর। আলুর দম একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। লবণ এবং ঝালের ব্যালেন্সটা বজায় রাখার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো গরম গরম রুটির সাথে আমি সার্ভ করেছি। তো এটা শীতের জলখাবারে বা রাতের ডিনারেও তোমরা অনায়াসে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সিজন চেঞ্জের সময় বন্ধুরা সাবধানেই থেকো। টাটা।